হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আমি চলে এলাম নতুন মজাদার minecraft gameplay সঙ্গে। তো বন্ধুরা, আজকে আবার আমি আরো এক ধরনের নতুন মডার্ন হাউস বানাতে চলেছি, আর আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আর আমাদের ঘরের গ্রাউন্ডের মাপ হলো ফাইভ ইন্টু ফোরটিন। তো আমি ঘর বানানোর আগে একটা বেড বসিয়ে দিই, যাতে সন্ধ্যা হলে আমি এখানে ঘুমোতে পারি। আর বেডের চারদিকে আমি লাইট বসিয়ে দেব, যাতে জম্বি এখানে স্পন না হতে পারে। তো চলো আমি ফটাফট করে চারিদিকে লাইট গুলোকে বসিয়ে দিই, আর বসিয়ে করে তোমাদেরকে সেটা দেখাচ্ছি বন্ধুরা।
Five minutes later.
এই তো আমি একটা দুটা করে চারিদিকে লাইট গুলোকে যেখানে সেখানে বসিয়ে দিয়েছি। তো চলো এবারে ঘর বানানোর কাজ শুরু করা যাক। প্রথমে আমি এই মাটির ব্লক গুলোকে এক এক করে ভেঙে নেব। আমি পুরো সাইডটা এইরকমই মাটিগুলোকে ভেঙে করে তোমাদেরকে দেখাচ্ছি, আর ফিরে আসছি তোমাদের কাছে বন্ধুরা।
Five minutes later.
এই তো আমি পুরো সাইডটা মাটিগুলোকে ভেঙে নিয়েছি। এবারে আমি এই হোয়াইট কালারের ব্লক গুলোকে বসিয়ে দেব। এই হোয়াইট কালারের ব্লক গুলোকে বসিয়ে বসিয়ে আমি পুরো গ্রাউন্ডটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই তো আমি পুরো গ্রাউন্ডটা হোয়াইট কালারের ব্লক গুলোকে বসিয়ে বসিয়ে কমপ্লিট করে ফেলেছি। এবারে আমি ফটাফট করে এই মাটির ব্লক গুলোকে ভেঙে ফেলি।
Five minutes later.
এই তো আমার মাটির ব্লক গুলোকে ভাঙা হয়ে গেছে। এবারে আমি এই কাঠের ব্লক গুলোকে বসিয়ে ফেলবো। আর আমি এই রকমই করে একের পর এক কাঠের ব্লক গুলোকে পুরোটা বসিয়ে নেব। আর বসিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা পালিয়ে যেও না কিন্তু। এই তো আমি পুরোটা কাঠের ব্লক বসিয়ে করে মেঝোটা তৈরি করে নিয়েছি। এবারে আমি দেওয়াল বানানো শুরু করব। আর আমি যে এই দেওয়ালটা বানাবো এটা হবে তিন ব্লকের। তো চলো আমি ফটাফট করে তিনটা ব্লক বসিয়ে ফেলি আর দেওয়াল বানানো শুরু করে দেই। আমি এক সাইডে প্রথমে দেওয়ালটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে আমি পুরোটা দেওয়াল তৈরি করে নেব। এই তো আমার এক সাইডে দেওয়াল তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই রকমই করে সবগুলো দেওয়াল তৈরি করে নিই। তো চলো ফটাফট করে আমি সবগুলো দেওয়াল তৈরি করে তোমাদেরকে সেটা দেখাচ্ছি আর তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা।
Five minutes later.
এই তো আমার পুরোটা দেওয়াল তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি দেওয়ালগুলো কেমন হয়েছে। এবারে আমি ঘরের মেন ডিজাইনটা তৈরি করব। তো চলো আমি পাঁচ ব্লক ছেড়ে করে ব্ল্যাক ব্লক গুলোকে বসাবো। আমি ফটাফট করে পাঁচটা ব্লক গুনে নিই আর ব্ল্যাক ব্লকটাকে বসিয়ে দেই। আমি গুনে নিয়ে আর ব্লকটাকে বসিয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই তো আমি গুনে নিয়ে ব্ল্যাক ব্লকটাকে বসিয়ে দিয়েছি আর ব্লকগুলোকে বসাতে বসাতে সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য এখন আমি ঘুমিয়ে পড়বো, না হলে জম্বি চলে আসবে। এই তো সকাল হয়ে গেছে, এবারে কাজ করা শুরু করা যাক। আমি এই রকমই করে একের পর এক ব্লক বসিয়ে নাইন ব্লক বসিয়ে নেব।
এই তো আমি ওদিকে লাইনে নাইন ব্লক বসিয়ে নিয়েছি, এবারে আমি এই দিকে লাইনটায় নাইন ব্লক বসিয়ে নেব। এই তো আমার দুটো লাইনে নাইন নাইন ব্লক বসানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই রকমই করে ডবল বার রিপিট করে নেব বন্ধুরা। তো চলো আমি এই রকমই করে ডবল বার তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি আর তোমাদের কাছে ফিরে আসছি।
Five minutes later.
এই তো আমার মেন শোটা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো। তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট পার্টে।